তুরস্কের গ্রামীণ জীবন এত সুন্দর কেন? এখানে শহরের তুলনায় অনেক বেশি শান্তিপূর্ণ, প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ এবং ঐতিহ্যবাহী জীবনযাত্রা দেখা যায়। যদিও দেশের বড় শহরগুলো যেমন ইস্তাম্বুল, আঙ্কারা এবং ইজমির আধুনিকতার দিকে বেশি মনোযোগ দেয়, তুরস্কের গ্রামগুলোতে এখনও কিছু ঐতিহ্য এবং গ্রামীণ সংস্কৃতি রয়েছে। তুরস্কের গ্রামগুলো সাধারণত পাহাড়, সমভূমি, বন এবং কৃষি জমি দ্বারা পরিবেষ্টিত থাকে। কৃষিকাজ এখানকার প্রধান জীবিকা এবং গ্রামীণ অঞ্চলের মানুষ তাদের জমি চাষাবাদে অনেক সময় ব্যয় করেন। এমনকি অনেক গ্রামে, বিশেষত এশিয়া এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলে, একাধিক ধরনের ফল, শাকসবজি এবং অলিভ গাছ চাষ করা হয়। অনেক গ্রামে কৃষিকাজ ও পশুপালন একটি গুরুত্বপূর্ণ অংশ। গম, তুলা, আলু, টমেটো এবং আরও অনেক ধরনের শস্য চাষ করা হয়। এছাড়াও অনেক গ্রামে গবাদি পশু যেমন গরু, ছাগল, ভেড়া পালন করা হয়। প্রায় সব গ্রামেই আপনাকে স্থানীয় বাজারে বা চাষের উৎসবে যোগ দিতে দেখা যাবে। গ্রামগুলোতে বিশেষ করে স্থানীয় হাতের কাজ যেমন কাঁথা বোনা, রেশমি তৈরির কাজ, পণ্য বিক্রির জন্য মেলায় অংশগ্রহণ ইত্যাদি দেখতে পাওয়া যায়। গ্রামাঞ্চলে গণপরিবহনের সুবিধা তুলনামূলকভাবে কম, তবে লোকেরা সাধারণত নিজেদের গাড়ি বা বাস ব্যবহার করেন। গ্রামের মানুষ অনেক সময় কৃষিকাজের জন্য বিভিন্ন জায়গায় যাতায়াত করে থাকেন। মানুষ একে অপরের সাহায্যে থাকে এবং পারিবারিক বন্ধন শক্তিশালী। সাধারণত খেতে বসে গল্প করা, একসাথে কাজ করা এবং আড্ডা দেওয়ার মাধ্যমে তাদের দৈনন্দিন জীবন চলে।